মানুষের মুখের হাসি সবসময় মানুষের চরিত্র প্রকাশ করে না। আবার একটি কঠিন মুখও সবসময় অহংকারের পরিচয় নয়। কিন্তু কিছু মানুষ আছে যাদের ব্যবহার বদলায় মানুষ বদলালে। আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে চাই, যে গল্প হয়তো আপনাকে নিজের আয়নায় দাঁড় করিয়ে দেবে। গল্পটা নিয়ত নিয়ে, গল্পটা আখলাক নিয়ে, গল্পটা আল্লাহর জন্য বাঁচা নিয়ে। শেষ পর্যন্ত শুনুন, কারণ হয়তো এই কথাগুলো আপনার আখেরাত বদলে দিতে পারে।
আমি জীবনের একটা বড় সময় কিছু নির্দিষ্ট মানুষের সাহচর্যে ছিলাম, বছরের পর বছর। আমি খুব মনোযোগ দিয়ে তাদের আচার ব্যবহার লক্ষ্য করেছি। চেষ্টা করেছি মনে করতে, তাদের ঠোঁটে কখনো কি একটি মুচকি হাসি দেখেছি? না, কখনো না, কৃত্রিমভাবেও নয়। আমার মনে হতো এরা হয়তো এমন করেই জন্মেছে, রুক্ষ, কঠিন, নির্লিপ্ত। কিন্তু সময় আমাকে আর একটা দৃশ্য দেখালো। আমি তাদের আবার দেখলাম, বিশেষ জায়গায়, বিশেষ মানুষের সান্নিধ্যে, ধনী মানুষের মজলিসে, প্রভাবশালী ব্যক্তিদের সামনে, ক্ষমতার আলোয় ভরা পরিবেশে। সেখানে তাদের মুখে হাসি, কণ্ঠে কোমলতা, আচরণে ভদ্রতা। সেদিন আমি বুঝে গিয়েছিলাম, সমস্যা প্রকৃতিতে নয়, সমস্যা নিয়তে। এই আচরণ আল্লাহর জন্য নয়, এই হাসি ইবাদত নয়, এটা কেবল স্বার্থ। আর এভাবেই মানুষ নিজের অজান্তেই আল্লাহর কাছে মহাপ্রতিদান থেকে বঞ্চিত হয়ে যায়।
একজন প্রকৃত ইমানদার মানুষ তার আখলাক দিয়ে আল্লাহর ইবাদত করে। তাই তার ব্যবহার ধনী গরিবে বদলায় না, পদমর্যাদায় বদলায় না, প্রশংসা বা অপমানে বদলায় না। তার আখলাক পদ পাওয়ার জন্য নয়, সম্পদের জন্য নয়, মানুষের বাহবা পাওয়ার জন্যও নয়। তার আখলাক আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর মাখলুকের কল্যাণের জন্য। যিনি সুন্দর ব্যবহারকে ইবাদত মনে করেন, তিনি ঝাড়ুদার হোক অথবা ডিরেক্টর, সবার সাথেই একরকম আচরণ করেন।
চোখ বন্ধ করে কল্পনা করুন, একদিন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একজন দরিদ্র পরিচ্ছন্ন কর্মী মুসাফার জন্য হাত বাড়িয়ে দিল। আরেকদিন আপনি বড় কোনো কর্মকর্তার কাছে গেলেন, তিনিও মুসাফার জন্য হাত বাড়ালেন।
এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার মুখের হাসি, আপনার সম্মান, আপনার কণ্ঠের উষ্ণতা, এই দুজনের জন্য কি একরকম হবে? আমি জানি না আপনার উত্তর কি, কিন্তু আমি জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের কাছে এই দুজন সমান ছিলেন। কারণ আল্লাহর কাছে মানুষের মর্যাদা নির্ধারিত হয় আখলাকে, পদে নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে প্রিয় ও সবচেয়ে নিকটবর্তী হবে তারা যারা আখলাকে উত্তম। একটু থামুন, ভাবুন, আমরা কত কিছু নিয়ে গর্ব করি, আমল, ইলম, অবস্থান। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আখলাক। এক সাহাবিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মধ্যে দুটি গুণ আছে যা আল্লাহ ভালোবাসেন। সাহাবি ভেবেছিলেন নামাজ, রোজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সহনশীলতা, নম্রতা, দুটি গুণ যা শুধু আচরণেই প্রকাশ পায়।
এক নারীর কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হল, সে নামাজ পড়ে, রোজা রাখে, সদকা করে, কিন্তু প্রতিবেশীদের মুখে কষ্ট দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামে যাবে। এই কথাটা শুনে আমাদের বুক কাঁপে না? হয়তো আমাদের অনেক আমল আজও বিপদের মুখে। আল্লাহ ঘোষণা করেছেন, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল কোরআন। তিনি কোরআন পড়তেন আর কোরআন হয়ে যেতেন। মানুষের সাথে সুন্দর কথা বলতেন, ক্ষমা করতেন, অবহেলা করতেন না। মানুষই তাকে সময় আগেই বুড়িয়ে দিয়েছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার চেহারা যেমন সুন্দর করেছ, আমার আখলাকও তেমন সুন্দর করে দাও। আজ এই দোয়া আমাদেরও দরকার। আজ আমরা অনেক ইবাদত করি, কিন্তু মানুষকে কষ্ট দিই। মনে রাখবেন, আখলাক হল নীরব দাওয়াত, নিয়ত হল ইবাদতের প্রাণ। যাকে আপনি অবহেলা করেন, সে হয়তো আল্লাহর কাছে আপনার চেয়েও উত্তম। শেষ কথা, আপনার আচরণকে আল্লাহ নৈকট্য অর্জনের একটি ইবাদত বানিয়ে ফেলুন, তাহলেই আপনি দুনিয়াতেও জিতবেন, আখেরাতেও।